তো সবাই তাড়াতাড়ি চলে আসো লাইভে। তো আমার সাথে দেখে নাও কে রয়েছে, দেখতে পাচ্ছ কে রয়েছে, সঙ্গী ম্যাডাম।
হুম
আয় তো ঠিকঠাক না।
আমি রিলস বানাবো, বানাই দাও।
নে। হুম
পেছন ক্যামেরায় ভালো আসছে, ভালো আসছে।
হুম
হুম হুম হুম হুম আমার সুতি।
এখন ভিডিও হচ্ছে। হ্যাঁ আরে
হুম
থ্রি টু
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে, তুই তুই করে, এ বুকে চোরা বাড়ি চুই চুই করে, চুই চুই করে।
হুম না মশা আছে,
মন খালি খালি তুই তুই করে,
বন্ধ করো, কপিরাইট চলে আসবে।
মন খালি খালি তুই তুই করে। চলো চলো প্রেমে চলো হাবুডুবু হাবুডুবু দুজন চলো ঢুকে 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 ঢুকে।
হ্যাঁ এটাই চেঞ্জ করে দিয়েছে
आपका फ्रेंड नहीं आया बटुआ?
কিরা উত্তম
নো।
বলে
আরে লাইভ है।
না, তুই দেখ তো লাইভে কেউ আসছে না, আয় তো তুই আয় দেখ লাইভে।
তুমি কি দেখবা? আমি দেখলে আয় করো সবাই
হুম welcome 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 সবাইকে, welcome.
সব
সবাই কেমন আছো?
ভিডিও
সবাই কেমন আছো?
ভাইরাল।
দেখে না কে রয়েছে, দেখে না। হ্যাঁ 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 হ্যাঁ
আমাকে একটু ঠিকঠাক করে বসতে দাও।
welcome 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 সবাইকে, welcome. সবাই কেমন আছো? কেমন আছো সবাই? এই যে সঙ্গী ম্যাডাম দেখতে পাচ্ছ, চিনতে পারছো? ভাইরাল ব্যক্তি,
ও মাই গড, আমি কবে ভাইরাল হলাম?
ভাইরাল ব্যক্তি কিন্তু ভাইরাল।
কেন?
কে কে চেনো কমেন্ট করো তাড়াতাড়ি তাড়াতাড়ি আপলোড করো, আপলোড করো।
Welcome welcome সবাইকে আমার লাইভে দেখতো কেউ শুনতে পারে, এস এম এস আসছে না কেন, আমি একটু সমস্যা ভিডিও
ওয়েট, ফেসবুক।
না ইউটিউব। Welcome welcome সবাইকে।
হ্যালো,
সবাই কেমন আছো কমেন্ট করো তাড়াতাড়ি, লাইভটাকে শেয়ার করো। দেখ কোনো এস এম এস আছে দেখ না এসে এসে
নো, এসো দাও, এসো। Hi, hello,
hello,
how are you? I am fine. কেউ কমেন্ট করে না, তাই আমি নিজে রিপ্লাই দিলাম নিজেরে।
কে কোথার থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কে কোথার থেকে দেখছো।
আমার মুখে ফুলে ফুলে লাগছে।
গাইস ক্যাফে কে কে এসছো এই ক্যাফেটায়? ক্যাফেটা একটু দেখে দাও,
তোমাদেরকে দেখাই ক্যাফটা, জাস্ট অ্যামেজিং। আমাদের বাড়ির সামনে ক্যাফ, ওইদিকে তো দেখাতে পারবো না, পরে দেখাবো।
এই দিকটা ফটো দেখিয়ে দিচ্ছি। আমরা এখন ফটো মটো তুলে চলে এসলাম, তোমায় দেখাচ্ছি দাঁড়াও।
কি খাওয়া যায়।
ফটো একটা ভিডিও বানিয়েছি, এই দেখে না ফটোগুলো দেখে নাও। ক্যাফে
এটা এটা নিয়েও করেছে,
এটা নতুন করেছে এখানে,
ছাড়ো। ঠিক আছে, ভালো লাগছে, সরাও।
দেখতে পাচ্ছ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো।
আরে তোমরা কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কমেন্ট, আমি রিপ্লাই দিচ্ছি।
খুশি কোথায় আছে না?
ধরো কেউ কথা বলতেছে না, টাটু দাও।
Welcome.